আজকে এই মুসলিম ভূখণ্ড যদি ইসলাম টিকে থাকে তাহলে এই ভূখণ্ড তার স্বকীয়তা টিকে থাকতে পারবে। আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে সেই দেশ সে সীমানা উড়িয়ে উঠিয়ে দিতে চায়, মানে সে মুসলমানদের যে বর্ডার আছে সেটা গুড়িয়ে দিতে চায়। তো এই অবস্থায় আমাদেরকে ইসলামের উপরে টিকে থাকতে হবে, চেষ্টা করতে হবে। আমরা বারবার রক্ত দিয়েছি, কিন্তু আমরা এক এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে, তারপরে পাকিস্তান প্রতিষ্ঠায়, পাকিস্তানের পরে বাংলাদেশ প্রতিষ্ঠা, বাংলাদেশের পরে বিভিন্ন সময় রাজনৈতিক পট পরিবর্তনে মুসলমানদের রক্ত গিয়েছে, কিন্তু মুসলমানরা তাদের সেই কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না। কিসের জন্য? বারবার আমাদের এই সাফল্য না পাওয়ার পেছনে হচ্ছে যে এক শ্রেণীর বুর্জোয়া শ্রেণী আছে যারা আমাদের এই সফলতাকে কেড়ে নিচ্ছে। সেই যারা কেড়ে নিচ্ছে তারা সেকুলারিজমের কথা বলে, তারা জাতীয়তাবাদের কথা বলে, তারা গণতন্ত্রের কথা বলে, তারা আমাদেরকে ইসলাম, ইসলামের যে মুসলমানদের যে সাফল্য ছিল সেই সাফল্যকে ছিনিয়ে নিচ্ছে। এই জন্য আমরা যদি আজকে আমাদের সমাজে সমাজে কোথাও যদি দেখি যে ইনসাফ আছে, তাহলে দেখবেন ওইখানে ধর্মীয় কারণে আছে। এইটা একজন হিন্দুর কাছে হোক, একজন খ্রিস্টানের কাছে হোক, একজন বৌদ্ধর কাছে হোক, একজন মুসলিমের কাছে হোক, যেখানেই যান না কেন যদি আপনি ন্যায়নিষ্ঠতা পান তাহলে দেখবেন যে ওই ন্যায়নিষ্ঠার পেছনে ধর্ম কাজ করতেছে। এই জন্য ইসলাম ন্যায়নিষ্ঠতার কথা বলে। বৈষম্য থেকে বিরোধী বিরুদ্ধে অবস্থান নিতে হলে আপনি ন্যায়নিষ্ঠতার কাছে আপনি আসতে হবে, ইসলামের কাছে আসতে হবে।